হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। আমি পায়েল, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক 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 welcome জানাই। সকালবেলা স্নান টান করে আমি চলে এসেছিলাম ছাদে। শীতে এই রোদ, মিষ্টি রোদ পোয়াতে কাকে না ভালো লাগে, ভীষণ পরিমাণে ভালো লাগে। সাথে আমি আজকে শ্যাম্পু করেছিলাম, তো মাথাটা ছিল পুরো পরিমাণে আমার ভিজে, সেই কারণে আমি রোদে দাঁড়িয়ে মাথাটা শুকাচ্ছিলাম। তা না হলে সেই জলটা মাথায় সোপ করে থাকতো আর ভীষণ পরিমাণে মাথা ব্যথা করতো, সাথে ঠান্ডাও লাগতো। এই দেখুন আমার এখানে কিছু ফুল গাছ ছিল, কিছু সবজি গাছ ছিল। নেক্সট কোনো দিন সুন্দরভাবে দেখাবো আপনাদের কী কী গাছ আছে। তো চলুন এবার এসে গেছি আমি রান্নাঘরে। এবার মানে এটা হচ্ছে মেন মর্নিংয়ের ভিডিও। একদম সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ আপ হয়ে যখন আমি রান্নাঘরে আসি, দেখুন না মাথা ভর্তি তেল। আর একটু আগের ভিডিওতে আপনারা দেখলেন যে আমি শ্যাম্পু করে মাথায় রোজ শোকাচ্ছি। আর এই দেখুন গালের তলাটা দেখালাম আপনাদেরকে যে ফোলা হয়ে রয়েছে, যেহেতু আমার ঠান্ডা লেগেছে, মামস হয়ে মানে টনসিলের জায়গাটা ফুলেছে, সেই কারণে। আজকে তেমন খুব ভালো রান্না নেই, ওই নর্মাল চিকেন রান্না করেছি। এখানে বসিয়েছি আমি কলমি শাক ফ্রাই। আর কলমি শাক একটু বড় বড় কাটা হয়ে গেছে, অ্যাকচুয়ালি হাতটা না কেটে গেছে, সেই জন্য মিহি করে কাটতে পারিনি। আর এদিকে হয়েছে ভাত, কালকেকারেরও একটু ভাত রয়েছে, কালকেকার একটু চুনো মাছের ঝালও রয়েছে। সিম্পল একটা রান্নার মেনু ছিল আজকে। আর হ্যাঁ, এখন যেটা বানাচ্ছি সেটা আপনারা অবশ্যই খাবেন, বাচ্চা ছোট বড় সবাই খেতে পারে। এখানে রয়েছে আমলকি আর রয়েছে এখানে পুদিনা, অনেকটা আমলকি, অনেকটাই পুদিনা পাতা, অনেকটাই আদা আর একটা কাঁচা হলুদ, অনেকটাই কাঁচা হলুদ। সবটাকে ভালোভাবে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি আমি। এবার আমি এটাতে মিক্সিতে পেস্ট করব, because তা না হলে শিলে তো এটা করা ইম্পসিবল। মিক্সিতে পেস্ট করে আমি এটাকে স্টোরেজ করে মিনিমাম এক সপ্তাহের জন্য রেখেই দিই। দিয়ে রোজ সকালবেলা খালি পেটেই খাওয়ার চেষ্টা করি এটা। রোজ সকালবেলা এই পেস্টটা এক চামচ নিয়ে জলের মধ্যে গুলে তার মধ্যে একটুখানি লেবু, একটুখানি কালা নামাক যেটা বলে সেটা দিয়ে খেলে খুব ভালো হয়। সত্যিকারে আমি নিজের রেজাল্ট পেয়েছি বলে আপনাদের সাথে আজ আমি শেয়ার করছি। আপনারাও অবশ্যই এটা ট্রাই করে দেখবেন বাড়িতে। এক সপ্তাহ টানা কন্টিনিউ খেয়ে দেখুন, নিজেরাই নিজেদের বডি, নিজেদের হেলথের ওপরে নিজেরাই চেঞ্জেস অবশ্যই দেখতে পারবেন। আর একবার বানালে অনেকটা হয়ে যায়, পুরো ইজিলি স্টোরেজ করে রাখা যায়। ইজিলি স্টোরেজ করে রেখে দেবেন, চাইলে লেবুটা দিতেও পারেন বা নাও দিতে পারেন, ফ্রিজে রেখে দেবেন। আমি তো ফ্রিজেই রাখি স্টোরেজ করে। আমি লেবুও দিই না, আমি বিট নুনটাও দিই না, মানে কালা নামাকটাও দিই না। আমি তাছাড়াই এমনি রোজ সকালবেলা এরকম চেষ্টা করি যাতে খালি পেটেই খেতে পারি। হেভি হেভি খাবারের আগে দুপুরবেলা লাঞ্চটা হেভি করি, মর্নিংয়ে তেমন খুব একটা ব্রেকফাস্ট আমার হয়ও না, সেই জন্য আমি মর্নিংয়ে খেয়ে নিই। তো এরকমভাবে গুলে এর মধ্যে লেবু দিয়েও খাওয়া যায়, মাঝে সাঝে লেবুটা ইউজ করি। তো আপনারাও অবশ্যই করে দেখবেন, এক সপ্তাহ করুন, অবশ্যই চেঞ্জেস দেখতে পারবেন। হ্যাঁ, একে দেখুন এত রোদে এত সুন্দর মিষ্টিভাবে কিউটভাবে ঘুমিয়েছিল, ভীষণ আদর করতে ইচ্ছে করছিল। আমাদের বাড়িতেই থাকে, বাড়ির ছাদেই থাকে, খুব মিষ্টি, খুব ভালো।
কাউকে কোনো কামড়ায় টামড়ায় না, বাট ওর অনেক না ব্যাড হ্যাবিট আছে। যাই হোক, তারপরে চলে এসেছিলো আমার মেইন পার্ট আজকে সারাদিনে, সেটা হচ্ছে কাজে যাওয়া। তো কাজে আমি বেরিয়ে গেছিলাম অনেকক্ষণ আগে, তেমন ভিডিও ক্লিপস কিছু নিতে পারিনি আমি, আপনাদের সাথে তেমনভাবে শেয়ার করতে পারিনি আমি। তো এখন যাব, গিয়ে রেডি হব। আমি একা নেই, আমার সাথে আরও একজন রয়েছে। এসেছি, এসে রেডি হয়েছি। এই ছিল আমার ড্রেস আপ, ঠিক আছে? রেড কালারের শাড়ি অ্যান্ড গোল্ডেন ব্লাউজ, ঠিক আছে? আমার সাথে আরও একজন ছিল, সেও ভীষণ সুইট, ভীষণ কিউট, ঠিক আছে? তার সাথে তেমন ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। সবাই অতটা না কমফোর্টেবল হয় না, সেই জন্য আমিও অতটা সবার সামনে করে উঠতে পারি না, কেন কি সবাই দেখতে থাকে অ্যান্ড এটা সেটা হ্যান ত্যান যেটা হয় অ্যাকচুয়ালি। যাই হোক, তো আমি করে নিই। অ্যান্ড এই ছিল আমার আজকে সুইট কিউট একটি আমার ফ্রেন্ড বলা যেতে পারে, আজকের কাজের পার্টনার বলা যেতে পারে। খুব কিউট, খুব সুইট ছিল ও। দেখুন ভীষণ মিষ্টি না দেখতে, আর এমনিও খুব কিউট সুইট ছিল। ওর বাড়িটা অনেকটাই দূরে ছিল, সাউথের দিকে, আমার বাড়ি নর্থের দিকে, দুটোই আলাদা। কেমন লাগছে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, কতটা কিউট লাগছে না আমাদের দুজনকে দেখতে, <laughs> কমেন্ট করে জানাবেন। মেকআপ করলে পরে, শাড়ি পরলে পরে সবাইকে ভালো লাগে। হ্যাঁ, তারপরে বাড়ি আসতে আসতে খুব দেরি হয়নি, মোটামুটি টাইমে আমার মতন চলে এসেছিলাম। টাইমের আগেই ছুটি হয়ে গেছিলো। এসে দেখুন ফ্রেশন আপ হয়ে গেছি, বাট তেমনভাবে হয়নি, চোখে যেন এখনও কাজল লেগে। এবার যাবো আমি খেতে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে please do like, comment, share, subscribe করে আমার পাশে থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।